লোনের টাকা দিতে দেরি হয় বাড়িতে এসে হুমকি অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ এক বেসরকারি লোন সংস্থার লোন কালেক্টরদের বিরুদ্ধে সূত্রের খবর তাহেরপুর থানার বীরনগর পুরসভার পাড়ার বাসিন্দা এক মহিলা লক্ষ্মীমাতা লোন সংস্থা নামে এক বেসরকারি লোন সংস্থার কাছ থেকে মাত্র কুড়ি হাজার লোন দেন এরপর নিয়ম মেনে প্রতি সপ্তাহে লোনের কিস্তি দিলেও কর্মসূত্রে বাইরে থাকায় পরিবারের লোনের কিস্তির টাকার সময় দিতে পারেননি ওই মহিলা অভিযোগের পরেই ওই লং সংস্থার তিন কর্মী রবিবার ও সোমবার সকালে দুইবার ওই মহিলার বাড়ি আসেন অভিযোগ সেই সময় বাড়িতে ওই মহিলার যুবতী মেয়ে একাই ছিল অভিযোগ ওই লোন কালেক্টররা ওই যুবতীকে হুমকি দেওয়ার পাশাপাশি গালিগালাজ করে ও ভয় দেখায় আর এরপরেই ভয়ে ও অপমানে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন ওই যুবতী পর যুবতীর ভাই বাড়ি এসে বোনকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে উদ্ধার করে রানাঘাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে ঘটনায় সোমবার রাত্রে তাহিরপুর থানায় ওই লোন সংস্থা ও তার তিন কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন মৃত যুবতীর পরিবার ঘটনার তদন্ত শুরু করেছে তাহিরপুর থানার ওখান থেকে ফোন করছে আমাকে মোবাইলে যে আমাকে খুব মারাধরা করছে আমি সঙ্গে সঙ্গে চলে যাবো আমার বাড়ি আছে তাহেরপুর আসলাম বাড়িতে এসে দেখি একে মারছে আমার বউকে আমার মেয়েকে খুব মেরেছে কখন সেটা ওই মেরেছে আগে একটু সন্ধ্যার আগে হবে কিন্তু আমার আস্তে আস্তে তার পর থেকে আসছি তারপরে আমি এসে ওদেরকে নিয়ে আবার চলে গেলাম আমার তাহারপুরের বাড়িতে মানে দেখতে গেলাম ওখানে গিয়ে দেখলাম ওরা আবার কেচ করেছে আমাদের নয় আমার বাড়ির লোকে মানে আমরাই কেচ করবো ওদেরকে কারণ কি আমাদেরকে ওরা মেরেছে আমার বউকে মেরেছে আমার মেয়েকে মেরেছে আমরা তো কেউ পুরুষ ছেলে বাড়ি থাকিও না না সুদের ব্যবসা না তো এটা তো ব্যাংকের ওই যে মেয়ে ছেলে আছে না সাত গোষ্ঠী আছে না গোষ্ঠীর বন্ধন ব্যাংকের গোষ্ঠীর টাকা তাই সে তো তো ওর কাছে কোনো ব্যাপার না পশু আমি যখন পরশু দিন বিকেলে এখানে ছিলাম ভালো করে শুনবেন পশুদিন বিকেলে আমি এখানে বসে আছি আমার বাড়ির লোক ফোন করছে যে মেয়েটা মারা গেছে মনে হয় ওর মাকে বলল দিদি আমি কলকাতায় আছি আমি সন্ধ্যাদিকে আসছি তুমি আসো এবার সন্ধ্যাদিকে গিয়েছে সন্ধ্যার দিকে না একটু পরে মারা গেছে সে কি লোন নিয়েছিল না না ওকে কেন তাহলে ওর সঙ্গে ওর সঙ্গে কিছুই না আমাদের এর অন্য কিছু গল্প আছে পাশে যে লোকটা এগুলো খাটাছে না করেছে ওന്നാ ماشي গেরা এ হচ্ছে আমার শালীর মেয়ে 1 লাখ টাকা ওর কাছে পাবে

আর মেয়েটা মারা গেছে কালকে দুপুরে সকালবেলা একটা দল গিয়েছে চারজন লোকের কাছে টাকা নেওয়া আছে এরকম কিস্তির টাকা চার থেকে টাকা নেওয়া আছে সকালবেলা গিয়েছে তারা গিয়ে ওর মাকে খুঁজেছে নেই বাড়ি এবার টাকা চেয়েছে বলে চারশো টাকা দিতে হবে ওদের টাকা আর কি ওটা তা চারশো টাকা দিতে পারে নাই দিতে না পারলে বলে পাড়া যাও খুঁজে নিয়ে এসেছে আপনার স্ত্রী আপনার স্ত্রী কোথায় আছে এখন আমার স্ত্রী আমার বাড়ি আছে বাড়িতে আছে আপনার নাম কি আমার নাম প্রফুল্ল লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার এখানে রক্ত পরীক্ষা ডিজিটাল এসএজি ডিজিটাল এক্স রে আলট্রাসোনোগ্রাফি ইকো কার্ডিওগ্রাফি ওকো কার্ডিওগ্রাফি করা হয় এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয় আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকেমারি রোড নেতাজিপাড়া বন্ধম ব্যাংকের পাশে আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন এইট জিরো জিরো সেভেন এইট